আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র দুর্দান্তভাবে শুরু করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ড্র করার পর বড় সুখবর পেয়েছে টাইগাররা। আগামীকাল বুধবার সিরিজের দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে শান্ত বাহিনী। ম্যাচটি শুরু হবে সিনহালিসি ক্রিকেট স্টেডিয়ামে সকাল 10টা 30 মিনিটে। প্রথম টেস্টে ব্যাট হাতে ব্যর্থ থাকায় দ্বিতীয় টেস্টে একাদশে জায়গা পাচ্ছে না এনামুল হক বিজয়। একাদশে ফিরছে মেহেদী হাসান মিরাজ ও ইবাদত হোসেন। এছাড়াও একাদশে জায়গা পেতে পারে মাহিদুল ইসলাম অঙ্কন। তো কেমন হচ্ছে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের একাদশ? নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, এবাদত হোসেন ও নাহিদ রানা। তবে মুমিনুলের পরিবর্তে একাদশে জায়গা পেতে পারে মাহিদুল ইসলাম অঙ্কন। এছাড়াও নাহিদ রানাকে বসিয়ে খালেদ আহমেদকে একাদশে ফেরাতে পারেন নির্বাচকরা। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট জিততে চায় শান্ত। প্রথম টেস্টে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করা, দ্বিতীয় টেস্টেও ব্যাট হাতে রান পেতে চায় ক্যাপ্টেন শান্ত। প্রিয় দর্শক, ট্রফি জয়ের মিশনে দ্বিতীয় টেস্টে কেমন পারফর্ম করবে বাংলাদেশ, জানিয়ে দিন কমেন্টে।